আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, Bangladesh সেনাবাহিনীর MODC সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে Bangladesh এর প্রায় সকল জেলার প্রার্থীরা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো কীভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আপনাদের কী কী করণীয় এবং শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন পড়বে, বয়স কত প্রয়োজন পড়বে, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে শেষ হবে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করবো ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যান নোটিফিকেশন। তো নিয়োগ বিজ্ঞপ্তির প্রথমে বলা হয়েছে আবেদন শুরু হবে 14 আগস্ট 2025 তারিখ এবং আবেদনের শেষ তারিখ 10 সেপ্টেম্বর 2025 তারিখ। মানে আবেদন করার জন্য প্রায় এক মাসের মতো সময় পাবেন, আর এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে লক্ষ্য করলে দেখা যায় আপনাদের যে মাঠের কার্যক্রম অনুষ্ঠিত হবে MODC centre and records Rajendrapur সেনানিবাসে এবং শুধুমাত্র পুরুষ প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে দেখব আবেদনের বিষয়ে কী কী বলা হয়েছে। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ এবং করণিক ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়াও MODC সদস্যের সন্তানগণ MS প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। আর এই আবেদনের জন্য সর্বমোট 300 টাকা পরিশোধ করতে হবে। এখন দেখব আবেদন করতে হলে প্রার্থীদের যোগ্যতা কী কী প্রয়োজন পড়বে। বয়স প্রয়োজন পড়বে 2 নভেম্বর 2025 তারিখে যাদের বয়স সর্বনিম্ন 17 এবং সর্বোচ্চ 25 বছরের মধ্যে বয়স থাকবে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে যারা সাধারণ ট্রেডে আবেদন করবেন তাদের ক্ষেত্রে এসএসসি অথবা সমানের পরীক্ষায় ন্যূনতম 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং যারা করণিক ট্রেডে আবেদন করবেন তাদের জন্য এসএসসি অথবা সমানের পরীক্ষায় ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং উচ্চতা প্রয়োজন পড়বে সাধারণ এবং অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট 6 ইঞ্চি এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের তাদের ক্ষেত্রে পাসপোর্ট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। আর ওজন প্রয়োজন পড়বে 49.90 কেজি, মানে প্রায় 50 কেজি। এবং বুকের মাপ প্রয়োজন পড়বে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় 32 ইঞ্চি। এবং চোখের দৃষ্টিশক্তি থাকতে হবে 6/6। আর অবশ্যই স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে এবং সাঁতার জানা আবশ্যক ন্যূনতম 50 মিটার। আর বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। আর এই যোগ্যতাগুলো থাকলে আবেদন করতে পারবেন। এবং আবেদন করার পরে আপনাদের পরীক্ষার সময় কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে দেখতে পাচ্ছেন এই ব্যাপারে এখানে বলা হয়েছে। প্রথমত আপনাদের শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা মার্কশিট এবং ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। এছাড়াও সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান কর্তৃক যে প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র মানে অ্যাডমিট কার্ড সেটিও আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবং এর পাশাপাশি অভিভাবকের সম্মতি সূচক সনদপত্র আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে আর তার চেয়ারম্যানের দ্বারা সত্যায়িত হতে হবে।
এবং সংশ্লিষ্ট চেয়ারম্যানের কর্তৃক দেওয়া নাগরিকত্বের যে সনদপত্র আছে সেটিও আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে এবং নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপিও সঙ্গে নিয়ে যেতে হবে। এছাড়াও পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি সঙ্গে নিয়ে যেতে হবে। এর সাথে সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি ছবি এবং স্টাম্প সাইজের 2 কপি ছবি সত্যায়িত করে নিয়ে যেতে হবে এবং লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড এইগুলো আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবং যারা উপজাতি আছেন তাদের ক্ষেত্রে তাদের রাজা অথবা উপজাতির প্রধান অথবা সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দ্বারা যে সনদপত্র আছে সেটিও আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবং নির্বাচন পদ্ধতি দেখতে পারতেছেন, এখানে বলা হয়েছে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তার উপরে আপনাদেরকে পরীক্ষা দিতে হবে এবং সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। এবং প্রশিক্ষণ ব্যাপারে দেখতে পাচ্ছেন বলা হয়েছে 6 মাস মেয়াদী যে প্রশিক্ষণ সেটি আপনাদেরকে গ্রহণ করতে হবে। এরপরে এখানে দেখতে পারতেছেন আবারও বলা হয়েছে পরীক্ষা কেন্দ্র MODC centre and records, Rajendrapur সেনানিবাস। এবং কী কী কারণে আপনারা আবেদন করতে পারবেন না, যারা সরকারি চাকরি হতে বরখাস্তকৃত এবং ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত এবং সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত অথবা বরখাস্তকৃত হলে আবেদন করতে পারবেন না। এবং MODC সৈনিকদের কী কী সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে দেখতে পারতেছেন এখানে এ ব্যাপারেও বলা হয়েছে বেতন ও ভাতা, প্রশিক্ষণকালীন মাসিক বেতন টাকা ৮,৮০০ টাকা প্রদান করা হবে এবং প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনীর নির্দেশনাবলী JSI অনুযায়ী বেতন ও ভাতা প্রাপ্য হবেন। এবং পদোন্নতির সৈনিক হতে মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে এবং নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ রয়েছে। এছাড়াও ভর্তুকি মূল্যে রেশন প্রাপ্তির সুযোগ এবং সামরিক হাসপাতালের নিজ স্ত্রী এবং সন্তানদের উন্নত চিকিৎসা সুবিধা রয়েছে। এখন দেখব কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ঠাকুরগাঁও, নীলফামারী, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি এই যে জেলাগুলো আছে এই জেলাগুলোর প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হলে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি নির্ধারিত একটি ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে modc.tetlbd.com। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদন করতে হবে। আর এই যে আবেদনের নিয়মটা দেওয়া আছে এই নিয়মটা অনুসরণ করে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং আবেদন করার সময় 300 × 300 পিক্সেলের একটি ছবি প্রয়োজন পড়বে, যা সর্বোচ্চ 100 কেবির মধ্যে হতে হবে। এবং আবেদন ফর্ম পূরণ করার পরে আপনাদেরকে আবেদন ফর্ম সেভ করতে হবে এবং সেভ করার পরে আপনাদেরকে একটি অ্যাপ্লিক্যান্টস কোড দেওয়া হবে SMS এর মাধ্যমে। সেই SMS এর কোড দ্বারা আপনাদেরকে দ্বিতীয় ধাপ অর্থাৎ আবেদন ফি প্রদান করতে হবে। আর আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট 300 টাকা।
এবং আবেদন ফি প্রদান করার জন্য এই যে নিয়মটা দেওয়া আছে এই নিয়মটা অনুসরণ করে আপনাদেরকে আবেদন ফি জমা দিতে হবে এবং আবেদন ফি জমা দেওয়ার পরে আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে এবং সাথে সাথে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ তৃতীয় ধাপে বলা হয়েছে আপনাদের যে অ্যাডমিট কার্ডটা আছে সেটি কিন্তু আবেদন ফর্ম পূরণ করার সাথে সাথেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। আর অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হলে modc.tetlbd.com এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আর এই অ্যাডমিট কার্ডটি 15 দিনের মধ্যে আপনাদেরকে ডাউনলোড করতে হবে। যদি 15 দিন অতিক্রম করে ফেলেন তাহলে কিন্তু আর অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন না এবং আপনাদের আবেদনটি বাতিল করা হবে। তো চেষ্টা করবেন আবেদন করার সাথে সাথেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার। এরপরে এখানে দেখতে পারতেছেন তাদের হেল্পলাইন নাম্বার এবং ইমেল দেওয়া আছে, কোনো প্রয়োজনে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং মাঠ কার্যক্রমের 72 ঘন্টা পূর্বে আপনাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনাদের কখন মাঠ অনুষ্ঠিত হবে। আর এই ছিল Bangladesh সেনাবাহিনী MODC নিয়োগের বিস্তারিত আলোচনা। আপনাদের সামনে আমি A to Z সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোথাও আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।